বাংলাদেশে বেকারের সংখ্যা বেড়েছে। 2023 সালে বাংলাদেশে বেকারের সংখ্যা ছিল 25.5 লাখ। এই সংখ্যা 2024 সালে এসে দাঁড়িয়েছে 27 লাখে। তাহলে দেখা যাচ্ছে যে আরও 1.5 লাখ নতুন বেকার যুক্ত হয়েছে এই দেশে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো এই নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে 18 মে, অর্থাৎ রোববার, যেটি নিয়ে দৈনিক প্রথম আলোর অনলাইন একটি সংবাদ ছাপিয়েছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো অর্থাৎ বিবিএস তাদের যে ত্রৈমাসিক শ্রমশক্তি জরিপ, অর্থাৎ অক্টোবর থেকে ডিসেম্বর 2024, এই জরিপটি চালানো হয়। নতুন হিসাব পদ্ধতিতে এই জরিপটি চালানো হয়, যেখানে বেকারের সংজ্ঞা দেয়া হয়েছে এরকম যে যারা উৎপাদনমূলক কাজে জড়িত কিন্তু বাজারে বা মার্কেটে পণ্য বা সেবা বিক্রি করেন না, তারাই মূলত আসলে বেকার। বাংলাদেশে কি পরিমাণ বেকার রয়েছেন বা কি পরিমাণ মানুষ চাকরির পরীক্ষা দেয়, আপনারা যদি ঢাকা শহরের একটি ছোটখাটো পরীক্ষা কেন্দ্রে যান তাহলে দেখবেন যে কি পরিমাণ তরুণ তরুণী বা ছেলে মেয়েরা চাকরির জন্য তারা উন্মুখ হয়ে আছেন। আপনারা জানেন যে 5 আগস্ট পরবর্তী যে বাংলাদেশ, অনেকেই নতুন বাংলাদেশ বলছেন, এই বাংলাদেশে আপনারা তো জানেনই যে প্রচুর পরিমাণে তরুণ বা তরুণী রয়েছেন। সেই জায়গা থেকে তাদেরকে যে চাকরি বা তাদের জন্য যদি কর্মসংস্থানের ব্যবস্থা না করা যায় তাহলে তাদের অনেকেই বিপদে চলে যেতে পারেন। অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে এই যে এই বেকারত্ব বা বেকারত্বের হার কমানো। তাহলে কি করতে পারে অন্তর্বর্তী সরকার? দেখেন, আমি মনে করি যে সরকারের যে বিভিন্ন সেক্টর রয়েছে সেখানে আমরা দেখছি যে গণমাধ্যমগুলোতে যে প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে বা চাকরি খালি রয়েছে, বা সেই জায়গা থেকে আমি মনে করি যে এই চাকরির যে পদগুলো রয়েছে এই পদগুলো যত দ্রুত সম্ভব ফিল আপ করা যায়, আমি মনে করি যে তত দ্রুত অনেক পরিবার ভরসা পাবে বা অনেক পরিবারের যে ব্যয়ভার মেটাতে পারবে। কারণ আপনারা জানেন যে বাংলাদেশে একটা ছেলে মেয়ে যখন চাকরি করে তার উপরে কিন্তু তার বেশ কয়েকজন পরিবারের সদস্য ডিপেন্ডেন্ট থাকেন। সেই জায়গা থেকে সরকারের উচিত প্রাইমারি স্কুলের যে সহকারী শিক্ষক নিয়োগ রয়েছে সেইগুলো আমরা দেখতে পাচ্ছি গণমাধ্যমে যে একটি বড় ধরনের নিয়োগ আসতে যাচ্ছে, সেই নিয়োগটা যেন দ্রুত সময়ের মধ্যে দেয়া হয় এবং যেন কোনো ডিলে না হয়, এটা নিশ্চয়ই সরকারের দেখা উচিত। পরবর্তীতে আমরা দেখছি যে শিক্ষক নিবন্ধনের ভাইবা চলছে, NTRC এর যে শিক্ষক নিবন্ধন, এবং আপনারা জানেন যে বাংলাদেশে বহু সংখ্যক শিক্ষক এই বেসরকারি যে শিক্ষা প্রতিষ্ঠান বা এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান সেখানে কর্মরত রয়েছেন এবং বহু তরুণ তরুণীর স্বপ্নও রয়েছে যে তারা সেসব বেসরকারি স্কুল কলেজে চাকরি করবে। সেই জায়গা থেকে NTRC যে ভাইভাগুলো নিচ্ছে সেটা দ্রুততম সময়ের মধ্যে সম্পন্ন করে তাদের নিয়োগ প্রক্রিয়াটা যেন আরও দ্রুততম সময়ের মধ্যে সম্পন্ন করে, সেই বিষয়টি নিশ্চয়ই সরকারের যে সংশ্লিষ্ট মহল রয়েছে তারা নিশ্চয়ই দেখবেন। এছাড়াও BCS রয়েছে। আমি মনে করি যে বাংলাদেশের, আপনারা জানেন যে বাংলাদেশের বহু BCS যারা দেন বা চাকরি প্রার্থী তারা প্রায়শই একটি অভিযোগ করেন যে BCS এর চাকরি পাইতে গেলে বহু সময় লাগে। দেখা যায় যে প্রিলিমিনারি পরীক্ষা যখন দেয়া হয় তার বছর দেড়েক পরে মানে এরকম হয় যে ভাইবা হয় বা নিয়োগ প্রক্রিয়াটা আসলে লেন্দি। সেই জায়গা থেকে BCS এর চাকরি বা BCS এর যে চাকরির প্রসেস, সেই প্রসেসটা আরও কিভাবে মানে সময় কমানো যায় এটি নিশ্চয়ই সরকার ভেবে দেখবে। এছাড়াও পুলিশ কনস্টেবল বা পুলিশের এসআই যে নিয়োগগুলো রয়েছে বা বিভিন্ন ব্যাংক, সরকারি বা রাষ্ট্রায়ত্ত যে ব্যাংকগুলো রয়েছে সেগুলোর চাকরির নিয়োগ মানে আমি মনে করি যে নিয়োগ বিজ্ঞপ্তি ডিলে না করে অবশ্যই দেওয়া উচিত। এবং সর্বোপরি মানে যারা সরকারি চাকরি পরীক্ষা দেন তাদের একটি চিন্তা ভাবনা মাথায় থাকে যে চাকরির প্রশ্ন ফাঁস হয়ে যাবে কিনা বা কোনো ধরনের স্বজনপ্রীতি হবে কিনা। সেই জায়গা থেকে অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় যে বিষয়টি দেখা উচিত যে এই সরকারি চাকরি পরীক্ষাগুলোর জন্য ট্রান্সপারেন্ট ওয়েতে সুষ্ঠুভাবে যেন সম্পন্ন হয়। এবং পাশাপাশি সরকার আমাদের যে বেসরকারি সেক্টর রয়েছে সেই সব জায়গা থেকেও তারা বলতে পারে যে আপনারা এই তরুণদেরকে নিয়োগ দেন বা আপনাদের যেসব নতুন নতুন সেক্টর রয়েছে সেসব জায়গায় যদি চাকরি পদ খালি থাকে বা চাকরি শূন্য থাকে সেগুলো আপনারা ফিল আপ করেন। কারণ এই 5 আগস্ট পরবর্তী সময় আমরা দেখতে পাচ্ছি যে বহু তরুণ তরুণীরাও কিন্তু সোশ্যাল মিডিয়ায় লিখছেন যে তারা চাকরি চান বা চাকরি বিভিন্ন গ্রুপগুলোতেও যদি আপনারা যান তাহলে দেখবেন যে কি পরিমাণ তরুণ আসলে চাকরির জন্য উন্মুখ হয়ে আছেন। একটি সরকারের বড় দায়িত্ব যে এই বেকারত্বের হার কিভাবে কমানো যায়। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে সরকার যদি বেকারত্বের হার কমাতে পারে তাহলে তাদেরকে ইন্ডিভিজুয়ালি ব্যক্তির দায়িত্ব আসলে নিতে হবে না। তো এই ছিল আজকের সংবাদ বিশ্লেষণ। ভালো থাকবেন সবাই।